স্বামী বিবেকানন্দ ছোটবেলায় নাম ছিল শ্রী নরেন্দ্রনাথ দত্ত। এক কায়স্থ পরিবারের উত্তর কলকাতার গৌরমোহন মুখার্জি স্ট্রিটে 12ই জানুয়ারি 1863 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বাবার নাম ছিল শ্রী বিশ্বনাথ দত্ত ও মায়ের নাম ছিল শ্রীমতী ভুবনেশ্বরী দেবী। সেই সময় কলকাতা ছিল ব্রিটিশ ভারতের রাজধানী। তার ডাক নাম ছিল নরেন। পরিবারের সবাই তাকে নরেন বলেই ডাকতেন এবং তারা 9 ভাই বোন ছিলেন। বাবা বিশ্বনাথ দত্ত সেই সময় কলকাতার হাইকোর্টের অ্যাটর্নি ছিলেন। এক বর্ধিষ্ণু পরিবারে নরেন্দ্রনাথ দত্তের জন্ম হয়। ছোটবেলায় নরেন খুব চঞ্চল ও দুষ্টু প্রকৃতির ছিলেন। মাকে মাঝে মাঝে ভুবনেশ্বরী দেবী বলতেন, আমি শিবের কাছে একটি পুত্রের প্রার্থনা করেছিলাম আর তিনি আমাকে এক রাক্ষস পাঠিয়েছেন। শোনা যায় নরেনকে বাড়িতে বাবা মা নিয়ন্ত্রণ করতে পারতেন না, এতটাই চঞ্চল স্বভাবের ছিলেন। ছোটবেলায় থেকেই আধ্যাত্মিকতার প্রতি তার আগ্রহ ছিল, ধ্যান করতে ভালোবাসতেন। শ্রী রামকৃষ্ণ স্বামী বিবেকানন্দের সঙ্গে প্রথম আলাপ হয়েছিল 1881 খ্রিস্টাব্দে নভেম্বর মাসে উত্তর কলকাতারই এক ভক্ত সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে। এই সময় ঠাকুর প্রথমে নরেনকে দেখেন, ওখানে নরেনের ভক্তিমূলক গান শোনেন এবং ঠাকুর খুবই মুগ্ধ ও আপ্লুত হন ও নরেনকে উনি দক্ষিণেশ্বর মন্দিরে আসার নিমন্ত্রণ জানান। প্রথমে নরেন ঠাকুরকে ভাবতেন একজন মৌন পাগল ব্যক্তি। তারপর দক্ষিণেশ্বরে নরেন যায় ও ঠাকুর গান গাইতে বলেন। ঠাকুর গান শুনে নরেনের ওপর আকৃষ্ট হন। তখনই উনি নরেনকে দেখে চিনতে পারেন ও আবেগে নরেনকে জড়িয়ে ধরেন। নরেনই হচ্ছে সহস্র শতদলের মতো একজন প্রকৃত গুণী ব্যক্তি, যার খোঁজে এতদিন তিনি অপেক্ষা করেছেন। নরেন প্রথমে ঠাকুরকে বিশ্বাস করতেন না, তাই বারবার জিজ্ঞেস করতেন, ঠাকুর আপনি কি ঈশ্বরকে দেখেছেন? ঠাকুরও বলতেন, হ্যাঁ দেখেছি। কিন্তু নরেন বিশ্বাস করতে পারতেন না এবং কালীমাকেও উনি মানতেন না, কারণ উনি ব্রাহ্ম সমাজে বড় হয়েছিলেন। তখন ঠাকুর একদিন নরেনকে বললেন, তুই তো মা কালীকে বিশ্বাস করিস না, তো তুই এখানে আসিস কেন? নরেন বলতেন, আমি যে তোমায় খুবই ভালোবাসি। ঠাকুর জানতেন নরেন হচ্ছে শিবেরই এক অংশ, তাই নরেনকে কখনো সাংসারিক জীবনে যেতে দিতে তিনি চাইতেন না। নরেনের বিএ পাস করার পর ওনার মামা নরেনের বিয়ে দিতে আগ্রহী হয়েছিলেন। নরেন অবশ্য তাতে রাজি হননি। নরেনও আস্তে আস্তে ঠাকুরের প্রতি বিশ্বাস করতে লাগলেন, ঠাকুরকে মনে প্রাণে ভালোবাসতে লাগলেন। ঠাকুর নরেনকে সমস্ত ভক্তদের থেকে আলাদা করে ভাবতেন। ঠাকুর জানতেন নরেনই পারবে এই বিশ্বের দরবারে হিন্দু ধর্মকে প্রচার করতে ও হিন্দু ধর্মকে শীর্ষে নিয়ে যেতে। সেদিনই আমরা যেটা শিকাগো ধর্মসভায় দেখতে পেয়েছি। জয় শ্রী রামকৃষ্ণ, জয় স্বামী বিবেকানন্দ।